সিরাজগঞ্জে স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন সুধার উদ্যোগে ৫ শতাধিক ছিন্নমূল কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র, কম্বল ও শাল চাদর বিতরণ করা হয়েছে। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ দিনব্যাপী সিরাজগঞ্জ সদর উপজেলার ৫টি প্রি প্রাইমারি স্কুলের শিক্ষক ও ছিন্নমূল শিক্ষার্থীদের মাঝে এই শীতবস্ত্র, কম্বল ও শাল চাদর বিতরণ করা হয়। স্বেচ্ছাসেবী সংগঠন সুধার প্রতিষ্ঠাতা ম্যানেজিং ওয়ার্কার বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট মানবাধিকার কর্মী, ট্রিট এডুকেটর, সমাজকর্মী বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম খোকনের ব্যক্তিগত উদ্যোগে ও দিক নির্দেশনায় জনকল্যাণমুখী এ প্রকল্পটির সুবিধা মাঠ পর্যায়ে অসহায় মানুষের মাঝে বিভিন্ন সেবা পৌঁছে দিতে কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটির শুরু লগ্ন থেকে গ্রামীণ হতদরিদ্র অসহায় নিপীড়িত কৃষক পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে সুধা স্বনির্ভর প্রকল্প বিনা সুদে ঋণ বিতরণের পাশাপাশি ছাগল বিতরণ, সেলাই মেশিন বিতরণ, প্রশিক্ষণ প্রদান, বৃক্ষরোপণ সহ নানাবিধ জনকল্যাণমুখী স্বেচ্ছাসেবী সমাজের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করে আসছে। বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম খোকন বলেন, দারিদ্র্য দূরীকরণের জন্য নানামুখী জনকল্যাণকর পদক্ষেপ ও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ধীরে ধীরে এর কর্মপরিধি বাড়িয়ে দেওয়া হবে। শীতকালে হতদরিদ্র পরিবারের মানুষ কিছুটা হলেও যেন শীত নিবারণ করতে পারে, সেই জন্য এই ক্ষুদ্র প্রচেষ্টা।